দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আমি বরাবরই বলে আসছি আপনাদেরকে যে আমার আগের একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে ভারতীয় ভিসা সেন্টার রয়েছে, ভারতীয় যে দূতাবাস রয়েছে, তারা কিন্তু আমরা বাংলাদেশের সাথে এক ধরনের ফাইজলামি করছে। কি ধরনের ফাইজলামি? প্রতিদিন তারা আমাদেরকে ডেট ছাড়বে, ডেট ছাড়বে বলে একটা আশায় বসিয়ে রেখে তারপর যখন হাজার হাজার মানুষ একসাথে ট্রাই করি, সর্বোচ্চ 2, 4, 5 জন আমরা ডেট পাই। এই অবস্থার মধ্যে আমরা আছি। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, আপনারা যদি স্ক্যানে দেখেন, লক্ষ্য করেন, এ দেখেন এখানে পরিস্থিতি দেখেন, এখানে এই যে অ্যাপয়েন্টমেন্ট ডেট, কিছু কিছু ক্ষেত্রে এই অ্যাপয়েন্টমেন্টের টাইমটা দিয়েছে দেখেন, কিন্তু এই যে দেখেন এখানে তারিখ দিয়েছে 24/9/2024, বাট হচ্ছে সিলেক্ট অ্যাপয়েন্টমেন্ট টাইম, এই টাইমটা কিন্তু নাই। আপনারা দেখেন এখানে কিন্তু টাইমটা নাই। তারপরে যদি আমরা আপনাদেরকে এটা দেখাই, এখান থেকে দেখেন পেমেন্ট করার ট্রাই করলাম, এখানে পেমেন্ট অপশনও চলে গেল। হ্যাঁ, পেমেন্ট করুন লেখা আসছে, আমরা বিকাশ বা ব্যাংক যেটার মাধ্যমে দিই না কেন, এখানে সিলেক্ট করার পরে যখন আমরা পেমেন্ট করতে যাব তখন কিন্তু এই লেখাটা আসে। সো এটা কিন্তু তারা আজকে ধরে করতেছে না, গত 2-3 সপ্তাহ ধরে এই ফাইজলামিটা আমাদের সাথে তারা করছে অলরেডি। এই অবস্থার মধ্যে আমরা আছি। তো আমাদের যারা ক্লায়েন্ট রয়েছেন সম্মানিত, তারা কিন্তু বুঝতে পারতেছেন না যে আসলে আমাদের হচ্ছে এই মুহূর্তে করণীয়টা কি বা আমরা কি করতে পারি। তারপরে হচ্ছে আমাদের আসলে ইন্ডিয়ান এম্বাসি আমাদের সাথে ফাইজলামি, কারণ হচ্ছে আপনার তারা যদি বন্ধ করে দেয় তাহলে একবার টোটাল বন্ধ করে দেয়, আমরা আর করবো না, চেষ্টা করবো না। তারা একটা নির্দিষ্ট সময় দিক যে 15 দিন, 20 দিন বা 1 মাস এই টাইমটা বন্ধ থাকবে, তারপরে খুলে খুলে দেওয়া হবে। তারা কিন্তু সেটাও করছে না। তারা কি করছে, তারা টোটালি ক্লোজ, আপনার হচ্ছে ক্লোজও করছে না, আবার একটা ফাইজলামি করছে। প্রতিদিন বলছে যে সকাল 10টার মধ্যে যে ডেট দেওয়া হবে, কিন্তু সকাল 10টা বাজে যখন সকলেই লাইনে আসে কিন্তু 2, 4, 5টা ডেট ছাড়া কিন্তু কেউ পাচ্ছে না, এবং নেটওয়ার্ক ঘুরতে থাকে ঘুরতে থাকে, এই অবস্থার মধ্যে আছে। সো আমরাও এখানে যত অফিস আছে সকলে কিন্তু এই চেষ্টায় আমরা প্রতিদিন করছি। এটা কিন্তু তারা এক ধরনের আমাদের সাথে ফাইজলামি করছে। সো সকলের প্রতি আমাদের এ থাকবে, আপনারা যার যার অবস্থান থেকে একটু ধৈর্য ধরেন, দেখি পরিস্থিতি কি হয়। আমার আজকে এই বিষয়ে আমি আমার স্টাফ আছে সালমান, তার সাথে সহযোগী, সে অনেক চেষ্টা করে, তার অনুভূতিটা শুনতে চাই। বলো তো তুমি কিভাবে চেষ্টা করছো?
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের সমস্যা যেটা হচ্ছে মূলত সকাল 10টা বাজে ওনারা ডেট সার্ভে বলে নোটিশ করে। তো এখানে প্রত্যেকদিন এই নোটিশটা দেয় না। দেখা যায় আজকে ডেট দিবে, আজকে ডেট ছাড়ছে সকালে, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেটটা কিন্তু লেখা আছে যে 22 তারিখে ছাড়বে, কিন্তু আসলে তারা কিন্তু আজকে ডেট ছাড়ছে অলরেডি, 23 তারিখে ডেট ছাড়ছে, কিন্তু 23 তারিখের কোনো নোটিশ নাই।
এবং আজকে 23 তারিখ। হ্যাঁ, বলতে থাকো। এই যে মানে এই বিষয়টার কথা উনি বলছে যে এখানে 22/9/2024 মানে গতকালকের নোটিশ কিন্তু আজকে 23 তারিখে দেওয়া, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু এই নোটিশটা চেঞ্জ হবে, 23 তারিখে লেখা আসবে।
এবং হ্যাঁ,
কিন্তু এটা কখন, যখন মানে ডেটটা চলে যাবে তখন।
ডেটটা চলে যাবে।
এটা কিন্তু একটা বড় ধরনের ফাইজলামি।
এবং আরো সমস্যা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে যদি দেখেন, তো এখানে আমরা ওটিপি নিয়েছি, ওটিপি নেওয়ার পরে এখানে যে ওটিপি ভেরিফিকেশনটা ছিল, ভেরিফিকেশন ওটিপি দেওয়ার পরেও ভেরিফাইটা হয়নি। আবার আরেকটা পেজে যদি দেখাই, এখানে ভেরিফাই হলেও ওটিপি ভেরিফাই হয়েছে এবং ডেট সিলেক্ট করেছি, টাইম সিলেক্ট করেছি, পেমেন্ট মেথড সিলেক্ট করেছি, এবং পেমেন্ট যখন ক্লিক করলাম তখন দেখা গেল যে লেখা উঠলো যে available slot is less than 0, মানে আমাদের অ্যাভেলেবেল স্লট নাই। তো এখানে মাঝখানে 2-1 মিনিট ঘুরলো। আমার কথা হচ্ছে যে আমাদের যদি ওনারা স্লট নাই দিবে তাহলে এই ভোগান্তিটা কেন ভোগাচ্ছে?
সেটাই বলছিলাম। সো দর্শকবৃন্দ, এই বিষয়টা আমি এতক্ষণ আপনাদেরকে বলার চেষ্টা করছি যে আসলে এই দেখেন এখানে লেখা আসছে কি, একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন available slot is less than 0 এই লেখাটা আসছে, ঠিক আছে। তো তারা যদি স্লট না দেয়, অথবা তারা এখানে একটা বিষয় উল্লেখ করে দিতে পারে যে আমরা প্রতিদিন এই কয়টা স্লট দিব, তারা কিন্তু নোটিশ আকারে এটা দিয়ে দিতে পারে, তারা কিন্তু সেটাও করছে না। সো এটার আসলে শেষটা কোথায় হবে বলেন? এই যে মানুষ, হাজার হাজার মানুষ এত চেষ্টা করছে, আমার কথা হচ্ছে যদি বন্ধ করে দেয় একবারে বন্ধ থাকুক, কিন্তু যখন তারা বলছে যে হ্যাঁ আমরা ভিসা দিচ্ছি, তারপরে তারা আমাদের সাথে ফাইজলামি করছে, তো এটা আপনারা কিভাবে দেখছেন? এবং আমাদের মতো বা এই সিস্টেমে বা কারা কারা ভুক্তভোগী রয়েছেন কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তো ভিডিওটা আজকে আর লম্বা করছি না, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।